চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ভিডিও নিয়ে, বড় ভিডিও নিয়ে। আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। আমি এটা সোনা মুগ ডাল আছে এখানে 150 গ্রাম, তো এই সোনা মুগ ডালটা আমি ভাজবো। আমি সোনা মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে ডাল করব। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, ভালো লাগবে। আমি তেল দিয়ে এটাকে ভাজবো না, এমনি রোস্ট করে ভাজবো, দারুণ লাগে। তো আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখে একবার বাড়িতে নিজে রান্না করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা আমার সাথে থাকেন, ভালো লাগতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন ফেসবুকে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর এই যে হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দিলাম, এটা গরম জল আমি করে রেখেছি, আপনারা ঠান্ডা জল দিলেও পারবেন, আমি গরম জল দিয়েছি, কেন ডালে গরম জল দিলে সব থেকে টেস্ট বেশি হয়। এবার আমি এই কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, ফাটাইনি। এবার ডালটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব, ততক্ষণ আমি মাছটা ধুয়ে আসি, মাছের মাথাটা। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। আমি সাদা তেলে রান্না করব, মাছের মাথাটা ভেজে নেব। এবার তেল দিয়ে দিলাম। এবার আমি এই যে মাথা, কাতলা মাছের মাথা, এই যে, তো এটা আমি একদম কড়া করে ভেজে নেব। তো চলেন দেখতে থাকেন। তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দেব। এবার কড়া করে আমি মাছের মাথাটা ভেজে নেব লাল করে। মাছের মাথা যত লাল করে ভাজবেন তত ডালটা টেস্ট হবে। এবার হয়ে গেছে আমার মাছের ভাজা। এবার আমি মাথাটা উঠিয়ে নেব একটা থালে। দেখেন লাল করে আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
এবার তেলে আমি ফোড়ন দেবো। এই যে জিরা দিয়ে দিলাম, 3টা শুকনা লঙ্কা আর এই 3টা এলাচ। এবার পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এবার লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। ফোড়ন ভালো করে না দিলে আবার তরকারির টেস্ট আসবে না ডালে। জিরা মাস্ট আর কাঁচা শুকনা লঙ্কা লাগবে। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা যে বেটে রেখেছি ওটা দিয়ে দেবো। এই যে 2 চামচ দিয়ে দেবো। এখানে আমি জিরা, আদা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, তারপরে 2টা এলাচ আর রসুন 2-4টা কোয়া আমি দিয়ে দিলাম, আর দিব না। এবার এটা লাল করে আমি ভেজে নেব। আমার মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই যে মাথাটা ভেঙে এতে দিয়ে দিলাম, সবটি মাথা। এবার এটাকে আমি লাল করে ভেজে নেব। কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই যে সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দিলাম। আমি লবণ দিইনি, লবণটা ফুটবে তারপরে আমি লবণ দেব। ডালটা ফুটে উঠেছে। এই যে কয়েক দানা আমি চিনি দিয়ে দিলাম এতে। অবশ্যই চিনি দিবেন 2-3 দানা। ডালটা ফুটে গেছে। এবার স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আমি হলুদটা দিয়েছিলাম ডাল সিদ্ধ করার সময়, আমি আর হলুদ দিইনি। আমার ডালটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এই যে আর আমি ডালটা নামিয়ে নেব, নামালেই ঘন হয়ে যাবে। তো আপনারা আমি ঢেলে নিই, ঢেলে দেখাচ্ছি। ডালটা হয়ে গেছে। এই যে দেখেন এরকম হবে। আমরা বেশি এই ডালের ঝোল ঝোল খাই না, ঝোলের মতন করি না, এরকম ডাল। তো আপনাদেরকে কেমন লাগলো জানাবেন অবশ্যই। আমি ভিডিওটা এখানে রাখলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।